উপরাষ্ট্রপতির নিরাপত্তার দায়িত্বে সিআরপিএফ। নিরাপত্তা নিয়ে বড়সড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর, দেশের নয়া উপরাষ্ট্রপতির জন্য বরাদ্দ করা হতে পারে সিআরপিএফ এবং সিআরপিএফ এর নিরাপত্তা দেশের নয়া উপরাষ্ট্রপতি পেতে পারেন Z+ ক্যাটাগরির নিরাপত্তা বলয়। স্পেশাল প্রশিক্ষণপ্রাপ্ত সিআরপিএফ কমান্ডোদের নিয়ে তৈরি এই নিরাপত্তা বলয়। আগে উপরাষ্ট্রপতির নিরাপত্তার দায়িত্বে থাকত স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা দিল্লি পুলিশ। দেশের নয়া উপরাষ্ট্রপতি পেতে পারেন Z+ ক্যাটাগরির নিরাপত্তা। উপরাষ্ট্রপতির নিরাপত্তার দায়িত্বে এবার সিআরপিএফ। অরিত্র ঘোষ রয়েছেন আমাদের প্রতিনিধি নিউজ রুম থেকে। অরিত্র, নিরাপত্তা নিয়ে এবার বড়সড় পদক্ষেপ নিচ্ছে কেন্দ্রীয় সরকার।
দেখো, আগামী 9 তারিখ দেশের উপরাষ্ট্রপতি নির্বাচন রয়েছে এবং সেই 9 তারিখে হয়তো দেশের নয়া উপরাষ্ট্রপতি কে হতে চলেছেন সেই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। তবে উপরাষ্ট্রপতির নিরাপত্তা নিয়ে এবার বড়সড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। যেটা সূত্রের খবর যে উপরাষ্ট্রপতি পদে যিনি বসবেন, যিনি শপথ নেবেন, শপথ গ্রহণের আগেই মোতায়েন করা হবে এই নিরাপত্তা বাহিনী। বিশেষ নিরাপত্তা পেতে চলেছেন দেশের নয়া উপরাষ্ট্রপতি। সিআরপিএফ এর Z+ ক্যাটাগরির নিরাপত্তা বরাদ্দ করা হতে চলেছে দেশের নয়া উপরাষ্ট্রপতির নিরাপত্তার দায়িত্বে। দেখো, এতদিন পর্যন্ত দেশের যিনি উপরাষ্ট্রপতি পদে ছিলেন তার নিরাপত্তার দায়িত্বে ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা দিল্লি পুলিশ এবং পুরো বিষয়টি কন্ট্রোল করতেন দিল্লি পুলিশের, অর্থাৎ দিল্লি পুলিশের তিনজন অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার পদমর্যাদার তিন আধিকারিক। কিন্তু এবারে যে সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে, স্পেশাল কমান্ডোদেরকে নিয়ে তৈরি করা হবে এই নিরাপত্তা বলয় এবং Z+ ক্যাটাগরির যে নিরাপত্তা পেতে চলেছেন দেশের নয়া উপরাষ্ট্রপতি, যেমনটা কেন্দ্রীয় সরকার সূত্রে খবর পাওয়া যাচ্ছে, সেই উপরাষ্ট্রপতির নিরাপত্তা সিআরপিএফ এর হাতে পুরোপুরি চলে যাবে এবং Z+ যে ক্যাটাগরির যে নিরাপত্তা, সেই নিরাপত্তা তিনি পাবেন। পুরো নিরাপত্তার দায়িত্বে থাকবেন কেন্দ্রীয় বাহিনীর দুজন এডিজি র্যাঙ্কের আধিকারিক, অর্থাৎ সিআরপিএফ এর এডিজি র্যাঙ্কের দুই আধিকারিক পুরো নিরাপত্তার বিষয়টি তারা দেখভাল করবেন। এছাড়াও 50 জন আর্মস ফোর্স থাকবেন, অর্থাৎ সশস্ত্র জওয়ান থাকবেন সিআরপিএফ এ, যারা স্পেশালাইজড ট্রেনিং থাকবে তাদের, কমান্ডো ট্রেনিং থাকবে তাদের, সেই কমান্ডোদেরকে নিয়ে এই পুরো নিরাপত্তা বলয় তৈরি করা হবে এবং 24 ঘন্টা এই নিরাপত্তা তার সাথে মোতায়েন থাকবে, অর্থাৎ দেশের নয়া উপরাষ্ট্রপতির সাথে। দেখো, যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে গোয়েন্দা ইনপুট, বেশ কিছু গোয়েন্দা ইনপুট হাতে আসার পরেই স্বরাষ্ট্র মন্ত্রক থেকে শুরু করে দিল্লি পুলিশ এবং উপরাষ্ট্রপতির নিরাপত্তা যে বিভাগ দেখাশোনা করেন তারা বৈঠকে বসেন এবং সেই বৈঠক থেকে থ্রেট পারসেপশন অ্যানালিসিস করা হয় এবং তার ভিত্তিতেই কিন্তু এই সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার, এমনটা সূত্র মারফত দাবি করা হচ্ছে। শুধু সিআরপিএফ এর নিরাপত্তাই তিনি পাচ্ছেন না, নয়া উপরাষ্ট্রপতি যিনি হতে চলেছেন তিনি তার সাথে সিআরপিএফ এর যে কনভয়, সেই কনভয় তিনি পাবেন সাথে, এবং সিআরপিএফ এর Z+ ক্যাটাগরির নিরাপত্তায় যা যা থাকে সেই সমস্ত কিছুই কিন্তু বরাদ্দ করা হবে দেশের নয়া রাষ্ট্রপতি যিনি হতে চলেছেন তাকে। দেখো, যেটা কেন্দ্রীয় সরকার সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে এই প্রথমই উপরাষ্ট্রপতির যে বাসভবন রয়েছে তার যে VP enclave, vice president enclave যেটা রয়েছে সেই এনক্লেভের ভিতরেও মোতায়েন করা হবে সিআরপিএফ কমান্ডারদেরকে। এর আগে ভিপি এনক্লেভের ভিতরে কিন্তু সিআরপিএফ কমান্ডোরা থাকতেন না, এটা কেন্দ্রীয় সরকার সূত্রে জানা যাচ্ছে। দিল্লি পুলিশের যারা অফিসিয়ালস ছিলেন বা ফোর্স ছিলেন তারা পুরো নিরাপত্তার বিষয়টি দেখভাল করতেন, কিন্তু এবারে অর্থাৎ নয়া উপরাষ্ট্রপতি যিনি হতে চলেছেন তার যে রুট মুভমেন্ট, সেই মুভমেন্ট শুধুমাত্র পরিচালনা করবে দিল্লি পুলিশ, কিন্তু নিরাপত্তা বা সিকিউরিটি প্রোটেকশন যেটা থাকবে সেটা কিন্তু দেবে সিআরপিএফ এর এই স্পেশাল কমান্ডো ফোর্স, অর্থাৎ Z+ ক্যাটাগরির যে নিরাপত্তা বলয় সেই বলয়। সব মিলিয়ে আগামী 9 সেপ্টেম্বরেই হয়তো ঘোষণা হয়ে যাবে দেশের নয়া উপরাষ্ট্রপতি কে হতে চলেছেন। তারপরেই কিন্তু এই যে Z+ ক্যাটাগরির নিরাপত্তা বলয়, সেই নিরাপত্তা বলয় বরাদ্দ হয়ে যাবে দেশের নয়া উপরাষ্ট্রপতির জন্য।
ধন্যবাদ জানাবো অরিত্র।